তুমি কি জানো তুমি V I P person, very important person. তুমি খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। তুমি বলতে পারো, আমি কি এমন হয়েছি যে আমি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিতে পরিণত হলাম? তুমি গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ তুমি সুস্থ আছো, তোমার চোখ আছে, তোমার হাত পা আছে, তুমি হাঁটতে পারো, তুমি কথা বলতে পারো। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের চোখ নাই, যারা এই পৃথিবীর সৌন্দর্য দেখতে পারে না, বাবা মা, ভাই বোন, মানুষকে দেখতে পারে না। এমন লাখো কোটি মানুষ আছে যাদের পা নাই, যারা চলতে পারে না। এমন হাজারো লাখো মানুষ আছে যাদের হাত নাই নিজের। কিন্তু তোমার, তোমার তো সবই আছে, তাহলে তুমি কেন পিছিয়ে আছো? তুমি তো অবশ্যই ভিআইপি, কারণ তোমার সবই আছে। তাহলে ভিআইপি পার্সন হিসেবে তুমি তোমার এই যা আছে তাকে কাজে লাগাবা না? আমার ভিআইপিরা, তোমরা এই বিষয়গুলোকে কাজে লাগাও।